আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে দেশি সিন্ধি সাইওয়াল গাভী বাছুরের দর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। আমরা কথা বলবো বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে একটি খুব সুন্দর একটি গাভী দেখা যাচ্ছে। কি বাচ্চাটা আঙ্কেল? দামরি বাচ্চা। গাভীটার বয়স কেমন? দাঁত বয়স? ছয় দাঁত। দুধ কেমন হবে? তিন। কত চাইছিলেন?
চাইছি একশো বিশ,
এক লাখ বিশ চাচ্ছিলেন। কি অবস্থা, দাম দর কেমন বলছে বাজারে?
পাঁচাশি নব্বই,
বেচা কত টার্গেট?
বেচা সতেরোশো।
লাখের উপরে। লাখের উপরে বেচা বিক্রি মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখব এদিক থেকে আরো একটি ক্রস গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কি বাচ্চাটা?
এটা হলো বকনা বাছুর,
বকনা বাচ্চা। গাভীটা কি জাতের গাভী?
খরচ
ক্রস। দুধ কেমন আছে?
দুধ সাত কেজি আছে।
এই গাভীতে সাত কেজি পাবে।
দোয়াইছি তো ভাই,
ভালো ভালো আছেন? গরু কিনতে আসছেন? আচ্ছা, ধন্যবাদ ভাই। কি অবস্থা, কত দাম তো চাইছিলেন?
দাম তো চাইতে চাইতেছি একশো ষাট বেচছে,
এক লাখ ষাট, দেড় লাখ। বাজারে তো অনেকক্ষণ হয়েছে আসছেন, কেমন বলছে?
বিশ পঁচিশ তুলেতেছি।
বিশ পঁচিশ। কত বলে দিচ্ছেন আপনি?
আমি বলে দিচ্ছি পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার বলে দিচ্ছিলেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। মোটামুটি এদিকে একটি গাভী দেখা যাচ্ছে, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা। এটার বাচ্চা নাকি ওইটা? বকনা মানে শাহিওয়াল বাচ্চা নাকি? গাভীটার দাঁত বয়স কেমন? ছয় দাঁত। কত চাইছিলেন? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কি অবস্থা, কেমন দাম দর পাইছেন বাজার আজকে? এক লাখ, এক লাখ পাঁচ। দেওয়া যায় না দামে? কত হলে দিবেন? এক লাখ পনেরো হলে বেচা বিক্রি হবে। দুধ কেমন বলছে? গৃহস্থর গরু নাকি? চার কেজি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছি মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভী বাছুরের দাম দাম দেখাই।
ব্যাপারই না, আমি কিনছি একজন, আমার দলাই না।
দুধ দোকান গেছে, দুধ পাইন না,
ষাঁড় বাচ্চা, হ্যাঁ
জাগলা দুধ না, দুধ পাইলে সমস্যা। হ্যাঁ, দুধ দোকান গেছে
ষাঁড় বাচ্চা।
তুই দুধ খাইতো না গেলে খাবে, চলে বাড়ি গেলে।
জমা দুধ, জমা দুধ খাওয়াইলে পাতলা পায়খানা হবে, বুঝছেন?
আরে না, অন্তমা দুধ পাই কেন?
যে এটা তো জমা দুধ, যদি বাড়িতে নিয়ে দোয়াইয়ে ফেলান তাইলে একই সব।
আমি এটা পুরো জানি না, বেচা গেছে।
হ্যাঁ, বছর বিয়ে জানি, বছর বিয়ে বনি জানি না, এটা আল্লাহ জানে।
বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি গেছে, এটা জানি না গেছে।
কত? কিছুই জানেন না। বিক্রি হয়ে গেছে।
আমার দড়িতে কইছে, আমি দড়ি দেখছি।
আচ্ছা, আপনার আপনারা বলছেন শুধু গরু ধরে রাখার জন্য। ঠিক আছে, আমরা দেখবো আরো কিছু গাভী বাছুরের দর দাম জানাবো মিরশান্নী হাট থেকে। মোটামুটি এদিকে একটি সাইওয়াল সিন্ধি ক্রস গাভী বাচ্চা দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন ভাই?
দাঁত বয়স কেমন?
ভাই বয়স ছয়টা ভাই।
বয়স ছয়টা। বাচ্চা কি দামরি?
দাম দিয়ে বাচ্চা ভাই।
দুধ কেমন আছে?
ভাই দুধ সাতটা আছে।
ষাটটা? আইমর কি কোন,
ভাই, সাতটা দুধ আছে ভাই।
এই দুই তিন কেজি দিলে তো অনেক।
না রে ভাই, যেটা আছে এটাই ভাই।
কত কত চাইছিলেন?
ভাই দাম তো একশো পাঁচচল্লিশ ভাই।
পাঁচচল্লিশ। কি অবস্থা, দাম তোর কত বলছিল?
ওই একশো পনেরো পর্যন্ত ভাই গেছে।
পনেরো পর্যন্ত গেছে। বেচা কত বলছিলেন?
বিশ পঁচিশ ছেড়ে দেবে।
বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবেন। বাড়ি কি আপনার?
আমার এই দেবুদা থানা, গ্রাম মোহাম্মদপুর, কুমিল্লায় পড়ছে জেলা।
গ্রাম মোহাম্মদপুর। ব্যাপারী না?
জি জি।
গ্রামে গরু কিনেন, বাজারে বিক্রি করেন। আজকের বাজার কেমন দেখতেছেন?
কাস্টমার তো ভাই কম, মন্দা বাজার।
কম দেখা যায়? আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। আবহাওয়া ভালো আছে?
আবহাওয়া ভালো আছে।
জি ঠিক আছে। এদিকে মোটামুটি দেশি গাভী দেখা যাচ্ছে। আমাদের ব্যাপারী সাহেবরা কি সার বাচ্চা নাকি ভাই এটা? সার বাচ্চা। দাঁত বয়স কেমন?
বয়স আবার দুই দাঁত আছে।
দুই দাঁত। কত চাইছিলেন?
চাষি তো এক লাখ পনেরো,
এক লাখ পনেরো চাচ্ছিলেন। কত বলছে বাজারে?
বাজারে বলতে আছে একানব্বই বিরানব্বই বলতে আছে।
তো দেন না কেন, লাভ কম হয় নাকি?
লাভ তো হয় না, কিনে দামও তো মূল্য না,
কিনে দাম বলে না।
কিনে দামও তো বলে না।
আর কি কন আপনারা কি? ওরে কথার মধ্যে হেরফের হেরফের আছে যেন গরু টান দিছে।
দুই দাঁত সেরি। না না না, কথার মধ্যে হেরফের থাকবো কেন?
কত বেচা বিক্রি বলেন তো?
ওই লাইছে এক নিলে একশো পাঁচ।
আচ্ছা, এটা কি বাড়ির থেকে শিখাই দিছে নাকি?
না, যদি বিয়ে শাদি করতাম বউ শিখাই দিত। অন আছে মা, অন বউ নাই তো, অন বিয়ে শাদি নয় মুসলমানিও করানো।
বিয়ে বিয়ে শাদী করেন নাই? আয় হায়, তাহলে তো ফাতরিও দেখা যাবে না।
হ্যাঁ,
যাক, আল্লাহ হেদায়েত করুক আপনারে।
ধরেন আমি
এদিকে আমরা দেখছি মিরশান্নী হাট থেকে আরো কিছু গাভী বাছুরের দর দাম জানাই। কি অবস্থা, কেমন আছেন? আপনার বাতিজা সরল মিয়া কই? কত চাইছেন গাভীটা আজকে? এক লাখ বেশ। বাচ্চা কি দামরি? দামরি বাচ্চা, দেশি বাচ্চা। কত বলছে বাজার আজকে?
পঁচানব্বই, নব্বই,
নব্বই পঁচানব্বই বলছে। কেমন টার্গেট আছে বেচা বিক্রিটা?
একশো একশো।
লাখখানিক টার্গেট, লাখখানিক টার্গেট। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাজারে যে পরিমাণ গরম আজকে, অনেক গরম, অনেক, যা বলার মতো না। মোবাইলটা অনেক গরম হয়ে গেছে। যারা আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। আরো দুই একটি করে দাম তো জানাই, ভিডিওটি শেষ করে দেবো। আঙ্কেল দামরি নাকি এটা?
চামড়ি বাছুর।
দামরি বাছুর গাভি এটা। কত চাইছিলেন?
আর চাইছি তো মনে করেন।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন, কত বলে বাজারে?
বাজারে কয় এটা ষাট পঁয়ষট্টি তেষট্টি।
ষাট পঁয়ষট্টি তেষট্টি বলে। বেচা কত বলছিলেন?
বেচা করে দিয়েছিলাম সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ সত্তর করে দিয়েছিলাম।
সত্তর হাজার বেচা বিক্রি বলছিলেন। ঠিক আছে, ধন্যবাদ। চালাই যান, যে গরম পরে এখানে মামা সাতো আনন্দ নাই, কি আর করবেন, এক সাইডে দিয়ে বাইরে চলে যান। বাইরেটা কত চাইছিলেন ভাই?
আর অনেক দামও তো জানে কিটা চাইতে
চান নাই এখনো? কাস্টমার কি এখনো আসে নাই?
আই না,
আয় হায়, কেমন চাইবেন বাজার আজকে?
এটা কর্ণ তো অনেক কইতে নোয়ারে।
এখন কম জানা নাকি? আচ্ছা, তাহলে দেখেন কাস্টমার আসে নাই। সবাইকে ধন্যবাদ জানাই, ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।